হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অপসনিন ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ফিনিক্স। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো র্যাবিপ্রাজল। এই ওষুধটি ব্যবহার করা হয়। এইটি একটি ওষুধ যা আপনার পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ কমায়। এইটি পেট এবং অন্ত্রের অ্যাসিড সম্পর্কিত রোগগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন অম্বল, অ্যাসিড রিফ্লাক্স, পেপটিক আলসার ও গ্যাস্ট্রিকের সমস্যার জন্য এই ওষুধটি সেবন করা হয়। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি প্রতিদিন সকালে ও রাতে একটি করে খেতে হবে। অবশ্যই এই ওষুধটি ভরা পেটে খেতে হবে। এইভাবে দুই থেকে তিন মাস এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পাতা একশো চল্লিশ টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন বারো পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ।